যে কোনো পরিস্থিতিতে শত্রুকে ধ্বংস করে নিজেদের আধিপত্য বিস্তার করাই এক প্যারা কমান্ডো ব্যাটালিয়ন স্পেশাল ফোর্সের মূল উদ্দেশ্য। শান্তিকালীন সময়ে কঠোর অনুশীলন এবং যুদ্ধক্ষেত্রে দুঃসাহসিক অভিযান পরিচালনাই হচ্ছে কমান্ডোদের সবচেয়ে বড় সঙ্গী। এই লক্ষ্যকে সামনে রেখে কমান্ডো ব্যাটালিয়নের সদস্যগণ নিজেদেরকে শারীরিকভাবে যোগ্য রাখার লক্ষ্যে নানা ধরনের অনুশীলনে অংশ নিয়ে থাকেন। এর ফলে কমান্ডোরা হয়ে ওঠেন আত্মবিশ্বাসী ও সাহসী। এসব অনুশীলনের পাশাপাশি যুদ্ধক্ষেত্রে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য অন্যান্য প্রশিক্ষণের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করে তোলে। যুদ্ধ চলাকালে শত্রুর গভীরে দ্রুত অনুপ্রবেশের মাধ্যমে শত্রুর সেন্টার অফ গ্র্যাভিটিকে পর্যদস্ত করার জন্য এয়ারবোর্ন অপারেশন পরিচালনা করা হয়। যুদ্ধে মূলত স্পেশাল ফোর্স বা কমান্ডো সদস্যরাই এয়ারবোর্ন অপারেশন পরিচালনা করে থাকে। সম্মুখ সমর যুদ্ধ অথবা অন্য যে কোনো রণকৌশলে কমান্ডোদের এয়ারবোর্ন অপারেশনকে সবচেয়ে কঠিন ও ঝুঁকিপূর্ণ সমরবিদ্যা বলে বিবেচনা করা হয়। শত্রুর পরিস্থিতির উপর বিবেচনা করে কমান্ডো এয়ারবোর্ন অপারেশন দিনে ও রাতে উভয় সময়ে পরিচালনা করা হয়। সবুজ বনানীতে ভরা আমাদের এই মাতৃভূমিতে বিশেষ করে পার্বত্য এলাকাগুলোতে প্রতিনিয়ত সন্ত্রাসীদের মোকাবেলা করতে হয়। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে গোপনে যাবার সময় শত্রুকে নিষ্ক্রিয় করার জন্য এই অনুশীলন করা হয়। দুঃসাধ্য খাড়া পাহাড় বা প্রাচীর বেয়ে ওঠার জন্য কমান্ডোরা রক ক্লাইম্বিং অনুশীলন করে থাকে। এছাড়া যুদ্ধকালীন বা অন্য কোনো সংকটে বহুতল ভবনে প্রবেশের জন্য স্লিদারিং অনুশীলনে অংশ নেয়ার পাশাপাশি কঠিন বাধা অতিক্রমের প্রশিক্ষণও তাদের দেয়া হয়।
জিম্মি উদ্ধারের মতো ঝুঁকিপূর্ণ ও দুঃসাহসিক অভিযানেও অংশ নিয়ে থাকে কমান্ডোরা। সন্ত্রাসীদের পরাস্ত করে সফলভাবে জিম্মিদের উদ্ধারের জন্য তারা বিশেষ অনুশীলনে অংশ নিয়ে থাকেন।
One clear! Two clear! Three clear! Okay, search! Search! Search!
যুদ্ধকালীন অথবা শান্তিকালীন সময়ে যে কোনো ধরনের পরিবেশে শত্রুকে ধ্বংস করাই কমান্ডো ব্যাটালিয়নের মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সামনে রেখেই এ ব্যাটালিয়নের প্রতিটি সদস্য কঠোর প্রশিক্ষণের মাধ্যমে নিজেদেরকে পরিপূর্ণভাবে প্রস্তুত করে তোলে।